আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন মেলা বিডিতে। এখান থেকে এত সুন্দর সুন্দর গাউন দেখাবো। গাউনের প্রিন্ট দেখুন, প্রিন্ট দেখলে মন ভালো হয়ে যাবে, ঠিক আছে? এত সুন্দর সুন্দর প্রিন্ট সবসময় দেয় ভাইয়ারা।
জি, এটা দিয়ে শুরু করবো।
তো ভাই ফার্স্ট অফ অল কোনটা দেখাবো? এটা এই প্রিন্টের মধ্যে আপনারা তিন তিনটা কালার পাবেন।
হ্যাঁ,
এটা খুব সুন্দর, যেমন এটা হচ্ছে গ্রিনের উপরে, গ্রিনের উপরে।
মানে কাছাকাছি একটু একটু গ্রিন। জি,
এটা হাতাটা একটু দেখাই ভাই, হাতাটা যখন বেঁধে পড়বেন তখন বেশি সুন্দর লাগবে।
অবশ্যই সম্পূর্ণ ফুল হাতা,
আর লম্বা চুয়ান্ন পারফেক্ট।
পারফেক্ট মানে ফর্টি ফোর লাস্ট পর্যন্ত, ছত্রিশ থেকে মানে মানে চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে আর কি, অনায়াসে পড়তে পারবে।
আর বডি সাইজ কত আছে ভাইয়া? ফর্টি ফোর পর্যন্ত পড়তে পারবে। কালার গুলো দেখাচ্ছি।
জি,
এটা গ্রিনে কম্বিনেশন ছিল, দেন এটা কিন্তু মাস্টার্ডে, এটা কিন্তু মাস্টার্ডে দেখলেই বুঝতে পারবেন।
মাস্টার মাস্টার
আর একটা কালার আছে এটার মধ্যে, যেটা হচ্ছে এইটা, এটা হচ্ছে ব্লুর মধ্যে, ঠিক আছে?
তিনটা কাছাকাছি কালার মধ্যে। হ্যাঁ জি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এটার দাম কত পড়ছে ভাইয়া? সাতশো পঞ্চাশ টাকা, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা আছে, এটাও খুবই সুন্দর। এটার প্রাইস কি সেম?
জি, সাতশো পঞ্চাশ টাকা মাত্র, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। নেক্সট আছে হচ্ছে এই কালারটা, এটা তো খুবই সুন্দর, চকলেট ব্রাউন টাইপের কালার। দামটা কি?
জি, সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
সাতশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর সুন্দর কালার হবে। দেন এটা একটা চমৎকার কালার আছে, এগুলো কিন্তু অরিজিনাল চায়না অ্যালেক্স, ঠিক আছে?
জি,
এটা প্যারট গ্রিন কালার, দামটা কি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
নেক্সট আছে হচ্ছে এটা অ্যাশ কালারের মধ্যে, সেম দাম, অনলি সাতশো পঞ্চাশে।
জি, পঞ্চাশ টাকা। হ্যাঁ,
ভালো লাগলে স্ক্রিনশট মাস স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এই কালারটা কি সুন্দর ভিউয়ার্স, মাত্র সাতশো পঞ্চাশে না?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
অনলি সাতশো পঞ্চাশে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এইটা, ওয়াও ভিউয়ার্স, এটা তো আরো বেশি সুন্দর। কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলোই সুন্দর।
জি, প্রত্যেকটা কালার সুন্দর।
দামটা কি?
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। আরো একটা কালার আছে, এটা একটু দেখাই। এটা হচ্ছে ওই ইয়েলোটারই কালার, জাম কালার।
জি,
দাম থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। জি,
অনেক সুন্দর সুন্দর প্রিন্ট ভিউয়ার্স। দেন এই গোল্ডেন কালারটা তো এত সোভার আর আইসুদিং লাগছে, দামটা কি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকছে হচ্ছে এই কালারটা, ব্ল্যাক এর উপরে, খুব ভাইব্রেন্ট একটা প্রিন্ট, সাতশো পঞ্চাশ।
জি, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, প্রাইস সেম সাতশো পঞ্চাশ।
জি, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট দেখাবো এটা সুরমা কালার, একই দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হ্যাঁ, পঞ্চাশ টাকা। হ্যাঁ, লাস্ট ওয়ান
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি লাস্ট ওয়ান, ব্ল্যাক এর মধ্যে চমৎকার একটা কালার আছে, দামটা কি মাত্র সাতশো পঞ্চাশে।
সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
সো যারা নিতে চাচ্ছেন এই কালেকশন গুলো চলে আসবেন ফ্যাশন মেলা বিডি, শপ হচ্ছে আপনার আশি ইস্টার্ন মল্লিকা ছয়তলাতে।
আশি।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।